আজকের আকাশটা একটু অন্যরকম, মেঘলা মেঘলা। আর যেহেতু ছাদে উঠেছি, আমি প্রতি সময়ই ভিডিও আপনাদের সাথে নিয়ে আসি। আজকে আকাশটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। উঠেছি আমি আমার ছাদ বাগানে। আজকে নতুন কিছু শেয়ার করব। আমার একটা কাঠগোলাপে ইনফ্লো আসছে, এই যে এটাতে ইনফ্লো আসছে, এটাতেও আসছে, এই যে এই যে এই যে মাশাআল্লাহ। গত বছর এটাতে ইনফ্লো আসে নাই। এটা একেবারে রক্তের মতো লাল একটা কাঠগোলাপ। তো দুটা ডালে ইনফ্লো আসছে, এটা তো আসবে আশা করি। আর ড্রাগনেও মোটামুটি মনে হচ্ছে এবার খুব তাড়াতাড়ি ফুল আসবে, দেখে বোঝা যাচ্ছে। আরও কাঠগোলাপে ইনফ্লো আসছে, এই যে এই যে মাশাআল্লাহ, এগুলাতে ফুল আসবে। এই যে এটা দেখানোর জন্য ছাদে চলে এসেছি। এটা গতবার ঝড়ে ভেঙে গিয়েছিল, আর আমি এই যে এটা এই গাছটা বসিয়ে দিয়েছিলাম। এটাতেও দেখছি মোটামুটি ইনফ্লো আসবে। এই যে আমার মরিচ গাছগুলা, তো এগুলো দেখানোর জন্যই আমি ছাদে আসলাম আজকে। সেদিন দেখিয়েছিলাম বাগান পরিষ্কার করেছি। এই যে আমি আরো কিছু ধনিয়া, তারপর পুঁই শাক, বেগুন এগুলো লাগিয়েছি। এগুলাতে চারা ছোট ছোট উঠতেছে মাত্র। এই যে তারপর দেখাচ্ছি, এই যে এটা ছেঁটে দিয়েছিলাম, কামিনী ফুলে অনেকগুলা কলি আসছে। এই যে মাশাআল্লাহ, গাছটা পুরো ছেঁটে দিয়েছিলাম। তারপর হাসনা হেনাও ছেঁটে দিয়েছিলাম। এখানে এই যে যেগুলো ছেঁটে দিয়েছে নতুন ডাল বের হয়েছে, এটাতে ফুল আসা শুরু হয়েছে। এই যে নতুন নতুন ডাল বের হয়েছে, পুরো গাছটাই আমি ছেঁটে দিয়েছিলাম।
তারপরে এই যে থাই পাতা, পেঁয়াজ পাতা, এগুলো সব ডালি ছেঁটে দিয়েছিলাম। আল্লাহর রহমতে সবগুলাতেই দেখছি ফুল আসতেছে। এই যে রজনীগন্ধাতে ইনফ্লো আসছে, মানে স্টিকগুলো আসবে। আর এটা হচ্ছে আমার পুদিনা পাতা। এই যে, তো দেখলেন তো বন্ধুরা, আমার ছাদ বাগানে আজকে আপনাদের নিয়ে এসে আমার বাগানে সুন্দর সুন্দর ফুলগুলো দেখালাম। যখন ফুটবে তখন দেখাবো আবার। এটাতে মোটামুটি এখন কলি আসছে আমার কাঠগোলাপে। এটা দেখেই অনেক আনন্দ লাগছে। এটাও আমি গাছটা পুরাই ছেঁটে দিয়েছি, এই যে সফেদা। আর এই যে ডালিম গাছটা ছেঁটে দিয়েছি, মাশাআল্লাহ এখন ভর্তি হয়ে ফুল আসা শুরু হয়েছে, এই যে ডালিম ফুল। তো এই তো বন্ধুরা, এই যে এতদিন আসে নাই ফুল, এই যে ছেঁটে দিয়েছি, এই যে কাছের থেকে দেখাই, এই যে পুরা গাছে মাশাআল্লাহ ভর্তি হয়ে ফুল আসছে। এবার আশা করি ডালিম খাবো। এটাতে আমি পুঁই শাক লাগিয়েছি। আর এই যে টমেটোগুলো পেকেছে, কিছু নিয়ে গিয়েছি। এটা আমার কালঞ্চি ফুল। এই তো, তো ছাদ বাগানে আসলেই আপনাদের সাথে শেয়ার করি আমার এই কয়টা যেগুলো গাছ আছে। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন একটু কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।